আসসালামু আলাইকুম। এই তো আজকে একটি বিয়ের ব্লগ অনুষ্ঠান নিয়ে চলে আসলাম। এই তো আমরা সবাই রেডি হয়ে বের হয়ে গেছি। এটা মঈনুদ্দিন চত্বর, 300 ফিটের এইদিকে। এই তো আজকে প্রচণ্ড রৌদ্র উঠেছে, চারপাশ খা খা করতেছে রৌদ্রে। রৌদ্রের গরমে এই তো আমার হাজব্যান্ড পুরাই ঘেমে গেছে। এই তো আমরা এখন 300 ফিট চলে এসেছি। এই তো সেন্টারের কাছাকাছি চলে এসেছি। এই তো এসে দেখি আমার ছোট্ট কিউট আর কি ননদটা ঘুমাইতেছে আর রোস্ট খাচ্ছে। এর মধ্যে আমাদেরও খাওয়া শেষ। খাবার খেয়ে আমরা একটু ফটোশ্যুট করতেছি। আমরা অবশ্য অনেক লেট করে ফেলেছি, বাসায় কিছু কাজ ছিল। লেটে আমরা অনেকটাই লেটে আর কি সেন্টারে যেয়ে পৌঁছেছি। এরপর মেয়েকে একটু ফটোশ্যুট করে দিলাম। সে বলতেছে আমাকে একটু ছবি তুলে দাও, ভিডিও করে নাও। এই তো করে নিলাম। তারপরে মেয়ে বলতেছে চলো স্টেজে যাই। এই তো স্টেজ পুরাই ফাঁকা, কারণ বর কনে দুজনই ফটোশ্যুট করতে কাশবনে চলে গেছে। আমরা গিয়ে বর কনে দুজনকে একজনকেও পাইনি। এই তো ফাঁকা স্টেজে আমরা এই মা মেয়ে একটু ফটোশ্যুট করে নিলাম। এই তো দেখেন মেয়ে তো বিভিন্নভাবে পোজ দিচ্ছে। এখন আমরা বাসায় চলে আসলাম। এই তো বাসায় চলে যাচ্ছি। আত্মীয় স্বজন সবার সাথে কথা বলে এখন বাসার উদ্দেশ্যেই যাচ্ছি। সবাই কথা বলতেছে, এর মধ্যে আমাদের আগায় দিচ্ছে। এই তো চলে যাচ্ছি। বাসায় চলে এসে অনেক কাজ আছে, তাই আগে এই তো মেশিনের মধ্যে কাপড়গুলো কেচে নিলাম। কাপড়গুলো আগে ভিজিয়ে রেখে গিয়েছিলাম। এই তো এসে কাপড়গুলো কেচে দিচ্ছি। এরপরে যে ভালো পানি দিয়ে আবার ওয়াশ করে নিচ্ছি। ওয়াশ শেষ, এখন কাপড়গুলো ড্রাইয়ের জন্য মেশিনে দিয়ে দিব। তারপর আমার রান্না আছে, আমি তো রান্নায় চলে যাব। এই তো আজকে শর্টকাটে রান্না করেছি খিচুড়ি আর গরুর মাংস। এই তো আজকের আমার এতটুকুই ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে সবাই আমাকে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। এই তো আজকের ব্লগটা আমার এই পর্যন্তই। সবাই আমাকে পাশে থেকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।